ষোলো আনা বাঙালি আনা রান্না এখনো খাইনি, প্রায় সাড়ে তিনটা। বেশের ভালোবাসা পেতে হলে আল্লাহর রহমত তার উপরে থাকতে হয়, যাদের উপরেই আল্লাহর খাস। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ও মাথার এটা দেখে ভাবছেন যে মাথায় আবার এটা কি হলো? না না, মাথায় সকালে একটু মেহেদি দিয়েছি। আমার একটু থাইরয়েডের সমস্যা আছে তো, তো মাঝে মাঝে যখন এটা একটু বেড়ে যায় প্রচুর চুল পড়ে। আর যেটুকুই আছে পড়তে পড়তে এখন তো নাই, চুল নাই, খুব আফসোস হয়, কষ্ট হয়। তো যেটুকুই আছে ওইটুকুই ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা। তো সকালে উঠেই দেখলাম যে সারাদিন সময় পাবো না, অনেক কাজ আজকে। তো ভাবলাম যে মেহেদিটাই আগে মাথায় দিয়ে দিই, মেহেদিটা দিয়ে সারাদিন সব কাজগুলো শেষ করব। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কেমন আছেন আপনারা। এই যে সকালে আমার চাটা বানিয়ে নিয়েছি, চাটা খেতে খেতে কেমন আছেন আপনাদের একটু খবর নেই। আর এই তো সকালবেলা আজকে ভাবলাম আজকে আমার গাছের একটু লাউ শাক রান্না করব। যাব একটু পরেই যাব, একটু গাছের লাউ পাতা পেড়ে নিয়ে আসব। একটু ইলিশ মাছের অনেকগুলো লেজ জমা হয়েছে, লেজের ভর্তা করব, একটু চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করব, শেয়ার করব আপনাদের সাথে। একটু বাজারেও যেতে হবে, দেখি আপনাদের পেটুক উঠুক, তারপরে একটু বাজারে যাব। বাসায় মুরগি নাই, চিংড়ি মাছ নাই, এগুলো কিনতে হবে। তো তো আপনারা সাথেই থাকেন, যাই একটু গার্ডেনে যাই, চাটা খেতে খেতে একটু যাই গার্ডেনে, গার্ডেন থেকে লাউ শাকগুলো পেড়ে নিয়ে আসি। যখন রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ আপনারা ভালো থাকেন।
বাবা কে একটু পানি খাবে আমার বাবা? ওকে না, এই যে একটু জোরে দিব না, খাও। কি বাবা, কি করি আমার বাবা? আমার বাবা ঘুমিয়ে দিচ্ছে। আমি ভাজিটা আপনাদেরকে খুব কাছের থেকে দেখাতে চাই। এখানকার পেঁয়াজে একটু রস বেশি থাকে, যে কারণে আমি পেঁয়াজটা একটু আগে দিয়ে দিলাম যাতে রসটা একটু শুকিয়ে যায়। কারণ উস্তাটাকে আমি একদম সবুজ সবুজ রাখবো। খুব পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি আমার শ্রিমগুলো। হাতটা এখানে পুড়ে গেছে। আর ননস্টিকগুলো এত হিট হয়, একদম সাথে সাথে একদম মনে হয় যেন কয়েক সেকেন্ডের মধ্যে ঠোসা পড়ে গেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার করলাগুলো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ করে একটু রসুন, ছোট্ট আমার গাছের দুটো টমেটো, একটু কাঁচামরিচ। মিটি মিটি তারার কথা কইব কপাল নাই বা তুমি শুনলে।
কথা এই বছরের প্রথম নিজের গাছের লাউ শাক খাবো, আনন্দটাই আসলে অন্যরকম। বিসমিল্লাহ। বাবা। হাই, হ্যাঁ, সারাদিন খুব একটা ঝামেলার ভেতর দিয়ে গেছি। তো যাই হোক, রান্না টান্না শেষ করে আপনাদের সামনে যে আমি একটু বিদায় নিব সেটা নিতে পারিনি, অনেক দেরি হয়ে গিয়েছিল। আর আপনারা তো সকালে দেখেছেন আমি মাথায় একটু মেহেদি দিয়েছিলাম, তো আমার একদম ঠান্ডা লেগে গিয়েছিল। অনেকক্ষণ রান্না শেষ হতে হতে প্রায় সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লেগে গেছে, যে কারণে রান্নাগুলো শেষ করেই আমি একদম দৌড় দিয়ে উপরে চলে গেছি। গিয়ে আমি শাওয়ার টাওয়ার করে একটু ফ্রেশ হয়ে নিচে নেমে আসলাম। ভাবলাম আপনাদের কাছ থেকে একটু বিদায় নিয়ে নিই। আজকে একেবারে গাছের লাউ শাক, করল্লা, এই করল্লাটা আমি মনে হয় আগেও বলেছি, এই করল্লাটা বাবুল ভাই ভাবি ওনাদের গাছের প্রথম করল্লা আমার সঙ্গে শেয়ার করেই ওনারা খেলেন। তো ওই করল্লাটাই আমি ভাজি করেছি, ইলিশ মাছের লেজের ভর্তা করেছি। ভর্তার রেসিপিটা আর আপনি আমি আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, এটা আমার ইউটিউব চ্যানেলে আছে, ইচ্ছা করলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর আমার গাছে লাউ শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, টুকটাক একটু একটু আমি ভিডিও ধারণ করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে পাবেন। আর এই তো আজকে একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বলবো না, ষোলো আনা বাঙালি আনা রান্না। এখনো খাইনি, প্রায় সাড়ে তিনটা বেজে গেছে, প্রচণ্ড রকম ক্ষুধা লেগেছে, তাই ভাবলাম আপনাদের কাছ থেকে বিদায় নিয়েই একবারে খেতে বসবো। আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, আমার চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আর আজকে বিদায় নেওয়ার আগে আমার বাবার একটা কথা দিয়েই আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আমার বাবা সবসময় বলতেন, এই কথাটা বলার আগে একটা ছোট্ট একটা গল্প আছে। আমার বাবা প্রচণ্ড রকম আতিথেয় পরায়ণ ছিলেন, উনি খুব বাজার করতে ভালোবাসতেন এবং বন্ধুবান্ধব নিয়ে খেতে খুব পছন্দ করতেন। তো আমাদের বাসায় সবসময় প্রচুর রান্নাবান্না হতো। আমার আম্মা খুব ভালো রান্না করতেন, আমি সবসময়ই বলি। তো মেয়ে মানুষ তো মাঝে মাঝে যখন বিরক্ত হয়ে যেতেন আমার আব্বার এই সমস্ত অত্যাচারে, তো মাঝে মাঝে রাগ করে বলতেন যে আর কত, আমি তো রান্না করতে করতে আমি টায়ার্ড হয়ে গেলাম, তবুও তো আমার মেহমানদারি তো বন্ধ হয় না। তো আমার আব্বা হাসতে হাসতে একটা কথাই বলতেন যে দেখো, মানুষের ভালোবাসা সবাই পায় না, মানুষের ভালোবাসা পেতে হলে আল্লাহর রহমত তার উপরে থাকতে হয়। যাদের উপরেই আল্লাহর খাস রহমত থাকে তারাই মানুষের ভালোবাসা পায়। আর মানুষকে ভালোবাসতে আর মানুষকে খাওয়াতে সবাই পারে না। মানুষকে ভালোবাসতে, মানুষকে খাওয়াতে বিশাল বড় কলিজা লাগে। কলিজা না থাকলে কেউ মানুষকে ভালোবাসতে পারে না, মন খুলে ভালোবাসতে পারে না, আর উজাড় করে মানুষকে খাওয়াতে পারে না। তো সেই কথাটাই আজকে আমার বাবার এই কথাটাই মনে পড়ে গেল। তো আমার বাবার ওই ছিটে ফোটা কিছুটা আমরা ভাই বোনরাও পেয়েছি। যারা আমার আমাদের ভাই বোনদেরকে যারা চেনে তারা জানে যে আমরা ভাই বোনরাও এরকমই। আমরা মানুষকে প্রচণ্ড রকম ভালোবাসি, মানুষে মানুষকে খাওয়াতে ভালোবাসি, মানুষকে দিতে ভালোবাসি, এবং এই ভালোবাসার মাঝখানেই আমরা বেঁচে থাকতে চাই। আমরা আল্লাহর রহমতে নিচে সবসময় থাকতে চাই, এটার থেকে কখনোই বঞ্চিত হতে চাই না। তো ঠিক আছে, অনেক কথাই বলে ফেললাম। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।